শেরপুরের নকলায় এনজিও সমন্বয় কমিটির সভা। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় উপজেলা এনজিও সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি সাদিয়া আফরিন এনি, উপজেলা সমবায় কর্মকর্তা নওশেদুজ্জামান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রুমান হাসান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাসরিন জাহান, ব্যুরো বাংলাদেশ নকলা শাখার ব্যবস্থাপক ইউসুফ আলী, নকলা অটিজম ও বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকরাম হোসেন ও ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এডুকেশন আইডিএর নির্বাহী পরিচালক লুৎফর রহমান, আরডিএসের ব্যবস্থাপক নাজমুল হক ও মাটির ব্যবস্থাপক প্রিন্স প্রমুখ। বক্তারা দেশ ও জাতির উন্নয়নে নিজ নিজ এনজিও ও সংগঠন বা সংস্থা পরিচালনার ক্ষেত্রে উদ্ভূত সমস্যা এবং এর সমাধান বিষয়ক বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া সরকারের সকল কর্মকাণ্ডে পারস্পরিক সহযোগিতা করা, বিভিন্ন বৈষম্য দূরীকরণ, মাদক ও বাল্যবিবাহ সহ বিভিন্ন সামাজিক সমস্যা মোকাবেলায় করণীয়, সামর্থ্য মোতাবেক প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো, অসহায়দের সহায়তা প্রদান, মানবিক কাজে প্রাপ্যতার ভিত্তিতে সমবন্টন নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে মতামত প্রদানমূলক আলোচনা করা হয়েছে। এ সময় সরকার কর্তৃক নিবন্ধিত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা সংস্থা, বিভিন্ন এনজিওর প্রতিনিধি সহ উপজেলা এনজিও সমন্বয় কমিটির সদস্যগণ ও উপজেলা কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
তাই অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
মঙ্গলবার উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি সাদিয়া আফরিন এনি, উপজেলা সমবায় কর্মকর্তা নওশেদুজ্জামান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রুমান হাসান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নাসরিন জাহান, ব্যুরো বাংলাদেশ নকলা শাখার ব্যবস্থাপক ইউসুফ আলী, নকলা অটিজম ও বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক আকরাম হোসেন ও ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এডুকেশন আইডিএর নির্বাহী পরিচালক লুৎফর রহমান, আরডিএস এর ব্যবস্থাপক নাজমুল হক ও মাটির ব্যবস্থাপক প্রিন্স প্রমুখ। বক্তারা দেশ ও জাতির উন্নয়নে নিজ নিজ এনজিও ও সংগঠন বা সংস্থা পরিচালনার ক্ষেত্রে উদ্বুদ্ধ সমস্যা এবং এর সমাধান বিষয়ক বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়া সরকারের সকল কর্মকাণ্ডে পারস্পরিক সহযোগিতা করা, বিভিন্ন বৈষম্য দূরীকরণ, মাদক ও বাল্যবিবাহ সহ বিভিন্ন সামাজিক সমস্যা মোকাবেলায় করণীয় সামর্থ্য মোতাবেক প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো, অসহায়দের সহায়তা প্রদান, মানবিক কাজে প্রাপ্যতার ভিত্তিতে সমবন্টন নিশ্চিত করা সহ বিভিন্ন বিষয়ে মতামত প্রদানমূলক আলোচনা করা হয়েছে। এ সময় সরকার কর্তৃক নিবন্ধিত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা সংস্থা, বিভিন্ন এনজিওর প্রতিনিধি সহ উপজেলা এনজিও সমন্বয় কমিটির সদস্যগণ ও উপজেলা কর্মরত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।